জীবনের দৌড় কখনোই শেষ হয় না। জীবন এক অদ্ভুত দৌড়ের ক্ষেত্র। কেউ শুরু করে জুতাসহ, কেউ খালি পায়ে, কেউ জন্ম থেকে 100 মিটার এগিয়ে থাকে, আবার কেউ হাঁটার আগেই হোঁচট খেয়ে পড়ে যায়। সময়ের সাথে আপনি বুঝতে পারবেন এই দৌড়ের নিয়মগুলো কখনোই সবার জন্য এক নয়। আপনি হয়তো দেখবেন কেউ সহজেই সব কিছু শিখে নেয়, পরীক্ষার আগের রাতে কয়েক ঘন্টা পড়েই অসাধারণ ফলাফল করে, আর আপনি দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না। আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবন একেবারে বাধাহীনভাবে চলতে থাকে। তাদের কখনো টাকার চিন্তাটাও করতে হয় না। বাবা মা তাদেরকে ক্রেডিট কার্ড দিয়ে দেয়, পরে সেই ক্রেডিট কার্ডের বিলটাও বাবা মাই মিটিয়ে দেয়। আর আপনি একবার টিউশন ফি চাওয়ার আগে কতবার চিন্তা করবেন সেটার কোনো হিসেব নেই। জীবনের এই খেলা কেউ একদিনেই জিতে যায়, আর কেউ কেউ বছরের পর বছর খেলেও বোর্ডে নামটা পর্যন্ত লেখাতে পারে না। কেউ একটা স্টার্ট আপ শুরু করেই সাফল্যের চূড়ায় পৌঁছে যায়, আর কেউ 10-10টা উদ্যোগ নিয়েও ব্যর্থ হয়ে লোনের বোঝা টানতে টানতে হারিয়ে যায়। কখনো এমন হবে আপনি দেখবেন আপনার চেয়ে কম দক্ষ, কম পরিশ্রমী কেউ আপনার স্বপ্নের চাকরিটা হয়তো বা পেয়ে গেছে, কারণ হয়তো সে সঠিক সময়ে সঠিক জায়গায় ছিল, হয়তো তার রেফারেন্সও ছিল, হয়তো ভাগ্যও তার পক্ষে ছিল। এসব ভেবে ভেবে আপনার নিজের উপর রাগ হবে, জীবনকে অন্যায়ও মনে হবে। কিন্তু বাস্তবতা হলো, এই প্রতিযোগিতায় আপনি যদি শুধুই তুলনায় ব্যস্ত থাকেন তাহলে ক্লান্তি ছাড়া জীবনে আর কিছুই পাবেন না। এখানে কেউ একটা গাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে, আরেকজন সেই গাড়িটা বদল করে আরো দামি কিছু চায়। একটা ফ্ল্যাটের মালিক হওয়ার স্বপ্নের মানুষটিও আরো বড় কিছু চায়। তাহলে উপায় কি? উপায় হলো নিজের লেন, নিজের চলার গতি নিজেকেই ঠিক করতে হবে। এই দৌড় কারো জন্যে নয়, আপনার নিজের জন্য। অন্যের জীবনের দিকে না তাকিয়ে নিজের গতিতে এগিয়ে যাওয়া। জীবন সবসময় ফেরার নয়, কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন, সময়ের সাথে নিজেকে গড়ে তুলতে পারেন। কারণ সত্যিকারের জয়ী হওয়ার জন্য, গন্তব্যে পৌঁছানোর জন্য দরকার একান্তই পরিশ্রম আর ধৈর্য। দরকার শুধু এক পা এক পা এক পা করে সামনের দিকে এগিয়ে যাওয়া। আসলে জীবনটাই এমন। আমরা অনেক সময় ভাবি যে অনেকেই অনেক কিছু পাচ্ছে, হয়তোবা তার জীবনটা অনেকটাই সহজ।
কিন্তু ভাগ্যের প্রতি যদি আপনি একটু তাকিয়ে দেখেন, এটা কিন্তু আল্লাহ প্রদত্তভাবেই নির্ধারণ করা। ওই তো বললাম একটু আগে, জন্ম থেকেই কেউ এক ধাপ এগিয়ে, হয়তোবা কেউ 10 ধাপও এগিয়ে। তাই নিজের কর্মের গতিটাকে নিজেকেই ঠিক করে নিতে হবে। অন্যের সঙ্গে তুলনা করে নিজের শুধু ক্লান্তিবোধটা না বাড়িয়ে নিজের গতিটা নিজেকেই ঠিক করে নিতে হবে, সেইভাবেই চলতে হবে। তাহলেই নিজের গন্তব্যে হয়তোবা নিজেই আপনি কষ্ট করে পৌঁছতে পারবেন। ভালো থাকবেন।